নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মিথুন রাশির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মিথুন রাশি 2025-এ জানুয়ারি মাস কেমন যেতে চলেছে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে সেই অনুযায়ী যদি দেখা যায় প্রত্যেকটি সেক্টরে, কারণ মিথুন রাশি তো বহু মানুষ রয়েছে, কারো প্রশ্ন হেলথ নিয়ে, কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো প্রশ্ন আপনার ভাগ্যে নিয়ে, কোনো একটা ভালো কাজ করতে যাচ্ছেন ভাগ্যের সাপোর্ট পাবেন কিনা, কারণ অনেক দিন ধরে প্ল্যানিং করেও তো হচ্ছে না, চাকরি চেষ্টা করছেন হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না, অর্থের জায়গায় আপনার লসখানে হয়ে চলছে। তো এই সমস্ত বিষয়, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই প্রশ্ন অনেক থাকবে, উত্তর পাবেন এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন, দেখার পর দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাচ্ছেন। আর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ পরবর্তীকালে আপনাদের এই ধরনের যে ভিডিও যেগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, এবার আসবো আলোচনায়। তাহলে যখন দেখে নেব আমাদের রাশি সাপেক্ষে জানুয়ারিতে গ্রহের অবস্থানটা কেমন থাকছে। জানুয়ারিতে দেখা গেলে দ্বাদশে রাশির বৃহস্পতি থাকছে, দ্বিতীয়ভাবে থাকছে আপনার মঙ্গল, চতুর্থে কেতু, ষষ্ঠে বুধ, সপ্তমে রবি, নবমে থাকছে শুক্রের সঙ্গে শনি এবং দশমভাবে থাকছে রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় আপনার হেলথ, স্বাস্থ্য কেমন যাবে। প্রথমে আমরা স্বাস্থ্য নিয়ে দেখব। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ অবস্থান করে আছে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর। তার মানে আমি রোগের ঘরে গিয়ে বসলাম কতদিন না 4 জানুয়ারি, অর্থাৎ 4 জানুয়ারি আপনার বুধ ট্রানজিট করে সপ্তমে চলে যাবে। তার মানে 4 জানুয়ারি পর্যন্ত আপনাকে হেলথের একটু সাবধান, বিশেষ করে স্কিন, অ্যালার্জি, ইনফেকশান এই রিলেটেড কিছু সমস্যা আপনার হতে পারে, আপনাকে সাবধানে থাকতে হবে। এরপর কিন্তু যখনই বুধ কেন্দ্রে চলে যাবে আপনার রাশির উপরে দৃষ্টি থাকবে, আপনার হেলথ নিয়ে কোনো চিন্তা নেই। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার পড়াশুনো, শিক্ষা। বিদ্যার্থীরা মিথুন রাশির তো অনেক পড়াশুনো যারা রয়েছে, যারা এই মাসে এক্সাম দেবে বা কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য খুবই ভালো, খুবই ভালো। তার কারণ পঞ্চমপতি শুক্র সে কিন্তু নবমে গিয়ে ভাগ্যে গিয়ে 28শে জানুয়ারি পর্যন্ত অবস্থান করে থাকবে এবং শনির সঙ্গে যুক্ত হয়ে আছে। তাহলে এই জায়গাটায় আপনাকে বেশ ভাবতে হবে, অর্থাৎ নবমপতি ভাগ্যপতি শনি তার সঙ্গে পঞ্চমপতি গিয়ে বসে আছে, মানে শিক্ষা সম্বন্ধীয় যাবতীয় প্রশ্নের উত্তর হ্যাঁ। আপনি অ্যাডমিশন নিতে চাইছেন এই মাসে নিন, অবশ্যই ঠিক। আপনি যদি কোনো এক্সাম থাকে আপনার রেজাল্ট কেমন হবে, অবশ্যই ভালো হবে। তার সঙ্গে সঙ্গে আপনি কোনো শিক্ষা সম্বন্ধিত কোনো ডিসিশন বা আগে কোনো প্ল্যানিং, ফ্যামিলির সঙ্গে যে বিষয় নিয়ে, অর্থাৎ কোন দিকে এগোলে আপনার ছেলে বা মেয়ে বা আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, তার রাস্তা এই সময়টা আপনি পাবেন। তার মানে পড়াশুনোর দিকে এই মাসটা আপনার জন্য অনেক বেটার, বিশেষ করে 28শে জানুয়ারির আগে তো খুবই ভালো, তারপরও বেটার, কারণ শুক্র এখানে উচ্চস্থ হয়ে যাবে, কোথাও দুর্বলতা নেই। পঞ্চমপতি উচ্চস্থ হওয়া মানে আরও ভালো ফল দেবে। এখানে আপনার এই মাস আপনার জন্য যথেষ্ট ভালো। এরপর আসবো লাভ রিলেশন। পঞ্চম থেকে আমরা প্রেম ভালোবাসা বিচার করি, তার মানে পঞ্চমপতি যখনই নবমে যাচ্ছে তাহলে প্রেমে পূর্ণতা পাওয়া। আপনি কাউকে প্রপোজ করতে যাচ্ছেন, মাসটা ঠিক আছে কিনা, হ্যাঁ। আপনি যদি কোনো প্রেমেতে কোনো দুজনের মধ্যে তালমিল অনেক সময় হয়, আমি একরকম ভাবলাম, ও একরকম বলল, ওর মধ্যে সন্দেহ, কারণ চতুর্থে কেতু থাকছে, একটু সন্দেহ প্রবণতা আপনার থাকবে, কিন্তু সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। আপনার মনে যে সন্দেহের বীজ যে থার্ড পার্টি বপন করেছিল, সেখান থেকে আপনি তার সত্যতা জানতে পারবেন, অর্থাৎ নিজের ভুল বুঝতে পারবেন। নিজে অবশ্যই সরি বলতে চাইবেন যে আমার এই এই ভুল হয়েছিল। মিথুন রাশি ব্যক্তিদের লক্ষ্য করে দেখবেন, প্রেমের ক্ষেত্রে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেখান থেকে বেরিয়ে এসে দুজনের মধ্যে তালমিল আগের থেকে অনেক বেটার হবে আগে, এবং আপনারা দুজনে প্ল্যানিং করতে পারেন কোনো বিষয় নিয়ে, বা আপনার লাভ যার প্রেমিকা বা প্রেমিকা যেই হোক না কেন, তার ভাগ্যে উন্নতির একটা সম্ভাবনা এই সময় খুব ভালো দেখাচ্ছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে বিবাহিত জীবন বা বিবাহ। সপ্তম থেকে বিবাহ বিবাহিত জীবন বিচার করা হয়, তার মানে সপ্তম পতি কোথায় অবস্থান করে আছে? দ্বাদশে অবস্থান করে আছে। এটা খারাপ বন্ধুরা, এর প্রতিকার আমি অবশ্যই শেষে বলবো আপনাদেরকে। সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে থাকলে কি হয় না, আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার হেলথের কিছু ইস্যু আসবে, আর তা না হলে দেখবেন দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং যে কোনো একটা হবেই, আপনি মিলিয়ে নেবেন। তার কারণ দ্বাদশে গ্রহ থাকা কারণ শুভ নয়, তার মানে এখানে আপনার সপ্তমপতির ব্যয়ের জায়গায় চলে গেল, তার মানে তার হেলথের পারপাস নিয়ে আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হবে, কিছু খরচ বাড়বে আপনার এবং লাইফ পার্টনারের জন্য, এটা আপনার জন্য নয়। এছাড়া দুজনের মধ্যে কিছুটা মনিবনা হবে। এবং যাদের বিয়ে হচ্ছে, বিশেষ করে মিথুন রাশির ক্ষেত্রে অনেক দিন ধরেই অনেকে প্রশ্ন করেছিলেন যে এরকম আমারও প্র্যাকটিক্যাল দেখা, অনেকে আমার চেম্বারে যখন আসে তাদের অনেকে বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, বাধার সম্মুখীন হচ্ছে, এই যে এই কারণ সপ্তমপতি দ্বাদশে গিয়ে বসে আছে। এখন একটু সাবধানে আপনাকে ভেবেচিন্তে এগোতে হবে, আবার জোর করে বিয়ে করতে যাবেন না, হ্যাঁ পছন্দ নয় যা হোক আমি করে নিলাম, দেখা যাবে এতে সমস্যা আরও বাড়বে, আপনাকে মনে রাখতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা কি না, সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন, তারপরে আপনার আসবো ভাগ্য নিয়ে, সবথেকে গুরুত্বপূর্ণ ভাগ্য কি? ভাগ্য আপনার এই মাসে কেমন থাকছে? ভাগ্য যদি দেখা যায়, ভাগ্যের অধিপতি গ্রহ কি? ভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছেন আপনার শনি নিজে। তাহলে শনি স্বয়ং নিজের ঘরে বসে আছে, এর চেয়ে ভালো আর কি হতে পারে? সঙ্গে পঞ্চমপতি যুক্ত হয়ে আছে, তাও মানে ত্রিকোণপতির কানেকশান, তার মানে এখানে ভাগ্য আপনার সাথ দেবে। বিশেষ আবার রবিও সে কিন্তু সপ্তমে অবস্থান করে থাকছে, তার মানে আপনার নাম যশ বা আপনি যে ধরনের কিছু মানে রিলেশন চাইছেন, ভাগ্যে উন্নতি চাইছেন, সেই রিলেটেড উন্নতি কিন্তু আপনার জীবনে ঘটতে চলেছে। ভাগ্য আপনার অবশ্যই সাথ দেবে। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনি করতে পারেন আপনার বিনা বাধায় এবং সহজে কাজটি সম্পূর্ণ হবে। এরপরে যে বিষয় আসবো কেরিয়ার। দশম থেকে কেরিয়ার বিচার করা হয়। দশমপতি বৃহস্পতি আগেই বললাম দ্বাদশে আছে, দশমে রাহু আছে। তার মানে মিথুন রাশির ক্ষেত্রে যেটা হয়েছে, অনেকে চাকরিও চলে গেছে, অনেকে চাকরি চেঞ্জ হয়েছে, বা চাকরির ক্ষেত্রে অসন্তুষ্টি, চাকরির ক্ষেত্রে যেটা হচ্ছে ডাউননেস, আনস্যাটিসফাই। তার মানে এই জায়গাটায় আপনি কাজ করছেন কিন্তু মনের মতো ঠিক হচ্ছেন না, কাজ করছেন স্যালারি ঠিক মতো পাচ্ছেন না বা মনের মতো পাচ্ছেন না, এই যে সমস্যা এটা কিন্তু চলবে। আপনাকে একটু স্থির হতে হবে। আমি এটা নিয়েও বলবো, এটারও প্রতিকার আমি লাস্টে দেব যে কর্ম এবং আপনার ফ্যামিলি লাইফ বা দাম্পত্য জীবন আপনাকে বেটার করার জন্য কি করণীয়, কি করলে আপনার অনেকটা এখান থেকে বেরিয়ে আসবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে চেঞ্জ করতে চাইলে খুব সাবধানে করুন, জেনে বুঝে করুন, যে কোম্পানিতে নতুন করে যাচ্ছেন সেখানটা ঠিক আছে কিনা। শুধুমাত্র এখানে সমস্যা বলে আমি নতুন জায়গায় গিয়ে সেখানে যে আরও বেশি সমস্যা হবে না তার কিন্তু মানে নেই, কারণ তো গ্রহের অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়। যদিও ভাগ্য সাপোর্ট দেবে, ভাগ্য আপনাকে বোঝাবে যে এটা ঠিক এটা ভুল, তবে আপনাকে নিজেকে সেটাকে বুঝতে হবে। বুঝতে হবে এটাই যে চিন্তা ভাবনা করুন, তাড়াহুড়ো না করে ডিসিশান ভালো করে নিন এবং সময়ের কাজ সময়ে করুন, ফেলে রাখবেন না, এতে রাহুর প্রভাব আরও বেড়ে যাবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। সপ্তম থেকেই বিজনেস বিচার করা হয়, তাহলে সপ্তম পতি দ্বাদশে গেলে তার মানে বিজনেসের জায়গায় নতুন করে তো বিজনেস শুরু করারই নেই এই মাসে, যেটা আছে সেটাকেই চালিয়ে নিয়ে যান, একটু ডাউনে চলবে। আগামী দিনে যখন মে মাসে বৃহস্পতি রাশি চেঞ্জ করবে তখন থেকে আপনি দেখতে পাবেন বিজনেস কাকে বলে বন্ধুরা। আর এই যে বৃহস্পতি অর্থাৎ সপ্তম বিজনেস, ফ্যামিলি লাইফ বা কেরিয়ার, এই দিকে যে আপনার ডিস্টার্ব রয়েছে এগুলো থেকে বেরিয়ে আসতে আপনি কি করবেন? বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, ওম গ্রাম গ্রিং গোং সা গুরবে নমঃ 108 বার করে।
তাহলে দেখবেন আপনার বৃহস্পতির এনার্জি পাবেন। বৃহস্পতিকে আপনাকে পজিটিভ, গুরুজনদেরকে, পিতা মাতাকে আপনি রেসপেক্ট করুন, সম্মান দিন, তাদেরকে সুখী রাখার চেষ্টা করুন, দেখবেন আপনার অনেক ভালো হবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।